এই তো যাওয়া,
চলো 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 তোলো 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 তোলো, আগে তোলো, ঝট করে তোলো তোলো।
হ্যাঁ, বেঁধে গেছে, বেঁধে বেঁধে আছে, বেঁধে আছে।
ইয়ে জামা পেয়ে গেছি, বললাম না জামা পাবো, জামা পেয়ে
হ্যাঁ।
জানতে চাপ তো একদম লাফাচ্ছে গো চিংড়ি।
চিংড়ি নিয়ে এসছি আজকে, কিন্তু আজকে জ্যান্ত জ্যান্ত চারা নিয়ে এসেছি। 1.5 কিলো চারা নিয়ে এসেছি, তা 1.5 কিলো চারার দাম 500 টাকা নিয়েছে। এই চাওড়া চিংড়ি আর হরিণা চিংড়ি। আর দেখবো কি মাছ পাই আজকে।
দাও আমি গাঁথা শুরু করি।
হ্যাঁ নাও,
ছোট ছোট থেকে বেছে নেই, বড়গুলো কাটে কাটে দাও।
বড় বড়গুলো কেটে নেবো দুটো একটা, কেন যদি কম পড়ে যায় তাহলে অসুবিধা হবে, ওই জন্য বড় বড় কিছু কেটে নেবো। মোচা চিংড়ি কিন্তু, মোচা চিংড়ি আছে, চাওড়া চিংড়ি আছে, আর হরিণা চিংড়ি।
আমি কিন্তু চার গাঁথা শুরু করে দিয়েছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানাই the Sundarban explorer চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে।
এখন জানতে জানতে হরিণা চিংড়ি
সদ্য ধরে আনা চারগুলি আমরা গেঁথে নিচ্ছি এবং এই গেঁথে নেওয়া চারগুলিকে নিয়ে চলে যাব আমাদের গন্তব্যে বড়শি ফেলার জন্য।
সুন্দর চার একদম। আমরা কিন্তু গন্তব্যস্থলে চলে এসেছি, এবার বসে ফেলে দিচ্ছি।
চলে এসেছি আমরা সুন্দরবনের বিদ্যাধরী নদীর একেবারে মাঝখানে, যেখানে আজ আমরা বড়শি ফেলছি।
এবার হ্যাঁ,
সুন্দরবনের রোদ ঝলমলে শরতের আকাশ, চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। তার মধ্যেই চলছে আমাদের বড়শি ফেলার কাজ। দেখা যাক আজ আমাদের বড়শিতে কি মাছ ওঠে। বড়শি ফেলার সময় সুন্দরবনের চারপাশের পরিবেশটা যেন মনোমুগ্ধকর হয়ে উঠেছে। আর এই জঙ্গলের ভেতর কিছু হরিণ ঘুরে বেড়াচ্ছিল, যা কিছুক্ষণ আগেই আমরা দেখেছি, কিন্তু আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, যার জন্য খুবই দুঃখিত। যদি কখনো আবার দেখা যায় আপনাদের অবশ্যই দেখাবো। ইতিমধ্যেই সম্পন্ন করেছি আমাদের বড়শি ফেলার কাজ।
বসি ফেলা কমপ্লিট হয়ে গেল। মা গো মা, দিলাম মা। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা কিন্তু বসে চলে আসলাম।
বড়শি ফেলে প্রায় আধ ঘন্টা আমরা অপেক্ষা করেছি এবং তারপরেই শুরু হলো আমাদের বড়শি টানার কাজ।
বসে টানছি,
দেখা যাক আমাদের বড়শিতে কি মাছ উঠছে।
বাইরে রাখো, বাইরে রাখো সামনে। জলের স্রোত খুব আর হাওয়া হচ্ছে তো ভাষা পাইতেছে আমাদের।
বড় বড় চারা চিংড়ি দেওয়া মাছ।
প্রথম বর্ষে আমাদের
বাচ্চা দেখো, রুই মাছের বাচ্চা এসছে, সুন্দর বাচ্চাটা কিন্তু।
ইতিমধ্যে আমাদের অনেকগুলি বড়শি উঠে গেছে, কিন্তু কোনো মাছের দেখা এখনো পর্যন্ত মেলেনি।
এই ওই
দেখা যাক সামনে আমাদের কি মাছ আছে। যেহেতু আমাদের অনেকগুলি বড়শি, প্রায় 500 মতো বড়শি আমরা ফেলেছি, এখনো পর্যন্ত কোনো মাছের দেখা আমরা পাইনি।
বহুত সময় পরে কিন্তু একটা মাছ আসলো গো।
তোলো তোলো তোলো।
এই যে ফুলবেলে,
দীর্ঘ অপেক্ষার পর আমাদের বড়শিতে প্রথম মাছ, এটি তুলবেলে মাছ, সুন্দরবনের বেশ একটি জনপ্রিয় মাছ যা খেতে খুবই সুস্বাদু।
হ্যাঁ বেশ ভালো সাইজের মাছ।
বন্ধুরা, কে কে আপনারা এই মাছটি খেয়েছেন বা দেখেছেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন।
এই তো যাওয়া,
তোলো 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 তোলো, আগে তোলো, ঝট করে তোলো তোলো।
হ্যাঁ বেঁধে গেছে, বেঁধে বেঁধে আছে, বেঁধে আছে। ইয়ে জামা পেয়ে গেছি, বললাম না জামা পাবো, জামা পেয়ে গেছি। নাও একদম সফল, সফল হয়ে গেল। হ্যাঁ মনের আশা।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আমাদের সফলতা। এতক্ষণ পর্যন্ত বড়শি টেনে আমাদের বড়শিতে একটাও মাছ ওঠেনি। যেগুলি উঠেছে সেগুলি খুবই ছোট, আমাদের চারের দাম তাতে উঠতো না। কিন্তু এটি হলো সুন্দরবনের জাবা মাছ, যা সবথেকে দামি মাছ হিসেবে পরিচিত। এর আগেও আমরা আমাদের বড়শিতে জাবা মাছ পেয়েছি, যা কিনা 3 থেকে 4 হাজার টাকা মূল্যে বিক্রি হয়। তো দেখা যাক আজকের মাছটি আমরা কত দামে বিক্রি করতে পারি। আমরা চেষ্টা করব আপনাদের মাছ বিক্রির ভিডিও উপহার দেওয়ার। শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা মাছ বিক্রি করার ভিডিওটিও শেষে আমরা দেখাবো। কিছু দাও
একটা ঝায়াটা কিছু দাও ছেলে মেলে তেড়ে মেড়ে, তাহলে তো হয়ে যায়। এই তো ভোলা, এই ট্যাংরা বলছি আমি এবার ট্যাংরা, বুঝলি না, ছাড়ি দে
ট্যাংরা, ওই তো চাইলে এটা দিল,
ট্যাংরা।
যাই
না গো, আমি তো ও চাইনি গো,
যাই কিছু
অত আশা করলে হবে?
আমি চাই কিছু চাইছি, তবে সেইরকম মতো তো
চেয়েছে তাই দিয়ে দিয়েছে, যাই কিছু তো দিয়েছে।
হয়ে গেল তো। না না ছাড়ি দিয়ে
দাও দাও।
ও মা, গ্যাপের গড়ায় দাও মা, কত মা গড়ায় দাও।
এই তো
গ্রাফি উঠে গেল।
কমপ্লিট, আমাদের বসি তোলা কমপ্লিট হয়ে গেল। আর আমরা মাছ পেলাম এই যে এখানে তিনটে গাগরা আছে, একটা জাওয়া আছে, আর কিছু নেই আপাতত এ পর্যন্ত। বেশ সাইজের জাওয়া কিন্তু 2 কিলো হবে। হ্যাঁ
কেজি কি 2.5 কিলো হবে না?
না, 2.5 কিলো যাবে না, কিলো 2 হবে।
তো মাছটা কিন্তু আমি প্যাকেট করে নিয়ে নিয়েছি বেশ সুন্দরভাবে। এই দেখুন সেই জাভা ভেটকি সুন্দর সাইজের। এই দেখুন আমি সুন্দর করে কিন্তু মাছটাকে প্যাকেট করে নিয়েছি, যাতে আমার বেশ ঘন্টাখানির রাস্তা পাড়ি দিতে হবে, তার জন্যে মাছটা সুন্দরভাবে প্যাকেট করে নিয়েছি। মাছটাকে বাবা দেখুন সেই জাভা ভেটকিটা, এটার আনুমানিক সাইজ হবে তো নেই নেই করে 3 কেজি এরম সামথিং 3 কেজি হবে, বেশ বড় সাইজের জাভা ভেটকি। এই মাছটা আজকে দেখব কত দামে বিক্রি হয়, তোমাদেরকে সবাইকে দেখাবো। তো চলো ভিডিওটা বেশি লেট না করে এখান থেকেই শুরু করছি। মাছটাকে নিয়ে যাই, তোমাদেরকে সব দেখাবো। চলে আসলাম।
কত হবে? কি করে 110 হবে?
আচ্ছা ওই তো পরে পাবো যাই এই।
তাহলে সব কটা নেবো, আপনি পারলে দেবেন না।
4 টাকা পেয়েছে, কি আছে?
1 কিলো 900 নিয়ে দেখাতে হবে। 1 কিলো 100 850 না, 1 কিলো 850 900 দিয়ে দাও। খড় দিয়ে আসি। হ্যাঁ, রাত করেছিল, রাত। এটা রাখ, এটা।